আপনার বাসার পানির ট্যাঙ্ক থেকে কি উটকো দুর্গন্ধ আসে? ট্যাঙ্কের দেয়ালে কি আয়রনের দাগ পড়ে গেছে? পানি দেখলেই কি অস্বাস্থ্যকর মনে হয়? ভাবছেন সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করাতে গেলেও তো অনেক টাকা পয়সা, ঝক্কি ঝামেলার ব্যাপার। কিন্তু না, এবার আপনার ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন আপনি নিজেই, তাও খুব সহজেই এবং অল্প খরচেই। ক্লিনারি ব্র্যান্ডের এই ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার আপনাদের উপহার দেবে নতুনের মতো ঝকঝকে এক সেপটিক ট্যাঙ্ক। আমাদের এই ক্লিনারটি সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড, রেডি টু স্প্রে ফর্মুলায় তৈরি, যা মুহূর্তেই দূর করে আয়রনের দাগ, দুর্গন্ধ আর ব্যাকটেরিয়া। মাত্র পনেরো থেকে বিশ মিনিটেই আপনার ট্যাঙ্ক হবে দাগমুক্ত ও গন্ধহীন। মাত্র এক লিটার ক্লিনারই পরিষ্কার করা যাবে পাঁচশো থেকে এক হাজার লিটারের ট্যাঙ্ক। এটি ট্যাঙ্কের ভেতরকার ব্যাকটেরিয়া, শ্যাওলা, ফাঙ্গাস ধ্বংস করে একশো পার্সেন্ট হাইজেনিক পরিবেশ তৈরি করবে। প্লাস্টিক, সিমেন্ট, স্টিল সব টাইপের ট্যাঙ্কেই এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটা কোনো রকম কেমিক্যালের গন্ধ বা ঘ্রাণ তৈরি করবে না। আমাদের এই ক্লিনারটি ব্যবহার করা খুব সহজ। শুধুমাত্র ট্যাঙ্কের দেয়ালে ভালোভাবে স্প্রে করুন, এরপর পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর আমাদের প্যাকেজের সঙ্গে দেওয়া ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষে ফেলুন। ব্যাস, আপনার ট্যাঙ্ক হয়ে উঠবে একদম নতুনের মতো। আপনিও যদি কোনো ঝামেলা ছাড়াই সেপটিক ট্যাঙ্কে পরিষ্কার রাখতে চান, তাহলে আজই অর্ডার করুন ক্লিনারি এর ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার, আর পানির ট্যাঙ্কে করে তুলুন দাগহীন, দুর্গন্ধ ও জীবাণুমুক্ত।